হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি। আমার নতুন একটা ব্লগে আবার আপনাদেরকে একবার স্বাগত। তো আজ অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে আমি আবার চলে এসেছি। আমি, বাবু, ওর বাবা এখন রেডি হয়ে বেরোচ্ছি হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি। এটা হচ্ছে রবিবার, মানে দিনটা হচ্ছে রবিবারের। তো অনেক দিন থেকেই আমাদের ডোমজুড় যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু কোনো কারণবশত আমরা যেতে পারছিলাম না। তো এই যে আজকের আমরা রেডি হয়ে গেছি যাব বলে, আর এই চলে এসেছি হচ্ছে মিষ্টির দোকানে। কিন্তু জানেন তো আজ সকালের ওয়েদারটা খুব সুন্দর। তো এই ওয়েদারটা দেখেই আরও ভাবলাম যে আজকে যাচ্ছি মানে খুবই ভালো, যেহেতু বর্ষাকাল। কিন্তু কি বলবো, কিছুটা যাওয়ার পরে এমন একটা প্রবলেমে পড়ে যাব আমরা ভাবতেই পারিনি। হয়তো জানলে আজকে হয়তো আমরা যেতামই না, ক্যান্সেল করে দিতাম। মানে এমন একটা বাজে পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে কি বলবো। দেখুন কিছুটা যাওয়ার পরেই দেখছি না মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো আমরা ভাবলাম হয়তো এই বৃষ্টিটা হয়ে থেমে যাবে, তারপরে আমরা যাব, যেহেতু বর্ষাকালে একটু বৃষ্টি একটু তো রোদ হয়। কিন্তু সেই দিন রবিবার এমনইভাবে মানে একটা নিম্নচাপের মতন মানে সৃষ্টি হয়েছিল, যেটা আমরা কি বলবো। দেখুন রাস্তায় দাঁড়িয়ে আছে যে বৃষ্টি থামবে তারপরে যাব। তো এই রকম ঝিরিঝিরি বৃষ্টি যে শুরু হয়েছে, তো কিছুক্ষণ যাওয়ার পরে দেখছি মুষলধারে বৃষ্টি, মানে যে বৃষ্টিটা থামারই নাম করে না। সেই যে সকাল নটায় বৃষ্টি শুরু হয়েছে আর বৃষ্টিটা থেমেছে প্রায় সন্ধে মানে সাতটার মতন। তো কি বলবো, যাই হোক এই সব মানে পরিস্থিতির মধ্যেই আমরা চলে গেছিলাম হচ্ছে মাসি বা শাশুড়ির বাড়ি। তো মোটামুটি আমরা পৌনে নটায় বেরিয়ে আর ওই মাসি শাশুড়ির বাড়ি এসেছি হচ্ছে দেখুন প্রায় পৌনে বারোটার মতন। যে কি বলবো, মানে অনেক আশা করে এসেছিলাম যে একটু সকাল সকাল যাচ্ছি, অনেকটা সময় কাটাতে পারবো, অনেকটা মজা করব, আনন্দ করব, কিন্তু কিছুই হয়নি। দেখুন মানে এতটা লেট করেছি আর এখনও রীতিমতো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যেহেতু আমরা পুরো ভিজে স্নান করে গেছিলাম জানেন তো, আর বাবুকে তো কোনো রকমভাবে একটা ছাতা কিনে মানে ওকে যেহেতু ভেজানো যাবে না, তো সেই জন্য আমরা ভিজে চলে এসেছি, কিন্তু ওকে ছাতা দিয়ে আমরা প্রোটেক্ট করেই এনেছি। আর সবথেকে বড় কথা, এমনই একটা জায়গায় এসে বৃষ্টিটা এত জোরে শুরু হয়েছে যেটা না আমরা বাড়ি যেতে পারবো না এখানে আসতে পারবো। তো ওর বাবা বলল যে চলো যেখানের জন্য বেরিয়েছি যেই উদ্দেশ্যে তো সেখানেই যাই। আর যেহেতু অনেকটা বললাম না লেট করেছি, তো আমরা কোনো রকম হালকা একটু জলখাবার খেয়েই আর দুপুরে খেতে বসে গেছিলাম। তো মাসিমা আমাদের জন্য অনেক ভালো ভালো আইটেম রান্না করেছিলেন, সবজি, ডাল, পটল ভাজা, চিংড়ি মাছের একটা তরকারি, তারপরে চিকেন কষা, ইলিশ মাছ মানে ডিম ইলিশ যাকে বলে, পেটে ডিম আলা ইলিশের সর্ষের ঝাল।
এই যে সব রকম খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পরে আমি এই যে ব্লগ মানে সবাইকে আপনাদের সাথে আলাপ করাচ্ছি। এটা হচ্ছে মাসিমার বড় মেয়ে, এটা হচ্ছে বড় নাতি মানে বড় মেয়ের ছেলে, আর ওখানে ছোটো মেয়ে বসে আছে, আর ওই যে মাসিমা কাপড় পরে। আর আমরা যেহেতু সমস্ত রকম গল্প যত যা হয় করে একটুখানি মজা করে চা ফা খেয়ে, আর এই যে যাচ্ছি হচ্ছে মাসিমা উপরের ঘর করেছে তো সেটাই দেখাতে। আমার এই মাসিমার বাড়িতে আসতে খুব ভালো লাগে, যেহেতু আমি বিয়ের পরে একবারই এসেছিলাম, তো তারপরে আর আসা হয়নি, তারপরে বাবু হওয়ার জন্য। আর আজকে যে এসেছি মাসিমা জানেন তো পুরী গেছিলো কিছুদিন আগে সপ্তাহখানেক, তো মাসিমা অনেক কিছু গিফট এনেছে আমার জন্য, একটা হার, তারপরে আজকে যে নাইটিটা পরে আছি ব্লগে দেখতেই পেয়েছেন, সেই নতুন নাইটিটাও আমাকে দিয়েছে, যেহেতু আমি পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম। তো বাবুকে জামা দিয়েছে, মানে পুরীর একটা ড্রেস, পুজোর ড্রেস, তো সব কিছু মিলে আজকে দিনটা খুবই ভালো গেছে। আর এই যে আসার সময় দেখুন মানে যে পরিস্থিতি আমাদের মানে কি বলবো দেশে হয়ে আছে, মানে এমন একটা বাজে যে মানে মানে প্রত্যেকটা মেয়ে আজকের আতঙ্কের মধ্যে আছে। আর এই রাস্তায় দেখুন সবাই জাস্টিসের জন্য বেরিয়েছে, তো আমিও চাই যেন এটার একটা মানে সঠিক বিচার হোক। তো যাই হোক, এই মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা।
বাচ্চারা আসতে চলে।